আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রথমেই আল্লাহর শুকরিয়া আদায় করে নিচ্ছি। বারাকাল্লাহু আলাইকা লানা ওয়া লাকুম ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। এখন মূলত বেগুনের গড় সিজন, তারপরও মাশাআল্লাহ বারো মাসেই বেগুন পাচ্ছি আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন ভি এন আর দুইশো আঠারো জাতের বারো মাসে একটি বেগুন আমি লাগিয়েছিলাম। মাশাআল্লাহ এখান থেকে বেশ কিছুদিন যাবত বেগুন খাচ্ছি কন্টিনিউয়াসলি। দেখতেই পাচ্ছেন গাছে হিউজ পরিমাণ বেগুন ধরেছে মাশাআল্লাহ। বেগুনের বাম্পার ফলন বলতে গেলে। বেগুন একটি উচ্চ ফলনশীল সবজি, আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করেন তাহলে এখান থেকে হিউজ পরিমাণ ফলন পেতে পারেন। আজকের ভিডিওতে বেগুন গাছের পরিচর্যা ও কিভাবে বেগুন গাছে বেশি ফলন পাওয়া যাবে সেটি নিয়েই কথা বলবো। মাশাআল্লাহ অলরেডি দুইটি হারভেস্ট করে ফেলছি, আরও দুইটি পরিপক্ক বেগুন রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যখন আপনার কাছে কোনো সবজি হবে সেক্ষেত্রে ওইগুলো পরিপক্ক হলে সেগুলো যদি আপনি সাথে সাথে হারভেস্ট করে ফেলেন সেক্ষেত্রে নতুন ফুল আসতে সহায়তা করবে। সো এই বিষয়টি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। দেখতেই পাচ্ছেন আমি ডালগুলো ছেঁটে দিচ্ছি। বেগুন গাছের যে পরিচর্যা রয়েছে, আপনি যদি সঠিকভাবে বেগুন গাছের পরিচর্যা করেন সেক্ষেত্রে অবশ্যই বেগুন গাছ থেকে ভালো বেনিফিট পাওয়া পসিবল। আমি বেগুন গাছের যে ডালগুলো রয়েছে নিচের অংশের সেগুলো আমি ছেঁটে ফেলতেছি। এগুলো ছেঁটে দিলে উপরে যে পাতা কাণ্ডগুলো রয়েছে পাতা, সেগুলো আরও বাড়তে সহায়তা হবে। আমি সুন্দর করে এটা একটু পেলা দিয়ে দিচ্ছি, নিচের মাটিগুলো একটু খুঁড়ে নিচ্ছি। এখানে সার প্রয়োগ করব সুন্দরভাবে, মাটিগুলো চারো সাইড দিয়ে ভালো করে খুঁচে নিচ্ছি। অবশ্যই এই বিষয়টি আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। যখন আপনারা কোনো সার প্রয়োগ করবেন সেক্ষেত্রে অতিরিক্ত হয়ে গেলে সেটা অবশ্যই আপনার ক্ষতি হতে পারে। আলফা গোল্ড প্লাস যে ইটি রয়েছে, সারটি রয়েছে, এটি আমি প্রয়োগ করব। আপনারা অবশ্যই এটি প্রয়োগ করে দেখতে পারেন। আমি বেশ কিছুদিন যাবত এটা প্রয়োগ করে ভালো একটা রেজাল্ট পেয়েছি। আপনারা চাইলে এটি প্রয়োগ করতে পারেন। আলফা গোল্ড প্লাস সারের মাত্রা যদি অতিরিক্ত হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই গাছের গোড়ার পচন ধরতে পারে। এই বিষয়টি অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যাতে অতিরিক্ত হয়ে না যায়। প্যাকেটটি কেটে নিচ্ছি আমি। চারিপাশের মাটিগুলো আমি সরিয়ে নিয়েছি সারগুলো ঢেকে দেওয়ার জন্য। মোটামুটি দেওয়া শেষ। ঢেকে দিব এগুলো। আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি বেগুন গাছ সম্বন্ধে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।